সবচেয়ে বড় ধর্ম খেলে যারা রাজনীতিতে ডুবে বসে আছে দিদি–মোদী, তারাই বলছে ও আমরা ধর্ম নিয়ে কথা বলি না। শুনছেন তো নাকি? নকলের গায়ে লেখা আছে নকল হইতে সাবধান। তা আমি হুজুর, আমার বলা দরকার আছে না? তৈরি করতে হবে। কথা বুঝে আসছে? যে রাস্তা দিয়ে, যে ক্ষমতা দিয়ে আমাদের অকাপকে নিচ্ছে, কি ক্ষমতা ভাই জোরে বলুন? তাহলে ওইটাকে উদ্ধার করতে গেলে ওই ক্ষমতারই দরকার আছে না নাই? হুজুর ফুঁতে দিলে হয়ে যাবে? ফুঁয়ের জায়গায় ফুঁ দাও না, কে মানা করেছে? কিন্তু যেখানে ফুঁ চলবে না সেখানে তো কাজ করতে হবে নাকি? হ্যাঁ, তা আমি নাই করছি না, ইনি নাই ইমাম সাহেব, উনি নাই হুজুর সাহেব, মৌলানা সাহেব, মুহাদ্দিস সাহেব, মুফাসসির সাহেব, হাফেজ সাহেব, কিন্তু আমাদের ছেলেরা আছে না নাই? এদের অন্তরে মসজিদের প্রেম নেই? তাহলে আমরা এদেরকে পরিচালনা করবো। এ বাবা তুই যা বাবা, আল্লাহর ঘর বাঁচাতে হবে, তুই যা যা, যেখানে আইন তৈরি করেছে ওরা ওখানে তুই ঢোক। একটা, দুটো, চারটে, পাঁচটা, 10টা, 20টা, 100টা, 200টা, একদিন কামিয়াবি হবে না হবে না? যা বাবা, তোরাও আইন তৈরি করে ফিরিয়ে নিবি আবার। এই চেষ্টার দরকার আছে না নাই? ইন্নামাল আমালু বিন্নিয়ত, আল্লাহ নিয়তের খবর জানে। কথা বুঝে আসছে? এই জায়গায় মাথায় রাখো। অতএব সবারটা সবার জায়গায় থাক, আমার ধর্মের ওপরে কেউ আঘাত দিক এটাও আমরা পছন্দ করি না। আসেন, এরপরও অনেকে বলতে পারে নকলের গায়ে লেখা থাকে নকল হইতে সাবধান। সবচেয়ে বড় ধর্ম খেলে যারা রাজনীতিতে ডুবে বসে আছে দিদি–মোদী, তারাই বলছে ও আমরা ধর্ম নিয়ে কথা বলি না। শুনছেন তো নাকি? নকলের গায়ে লেখা আছে নকল হইতে সাবধান। তা আমি হুজুর, আমার বলা দরকার আছে না নাই? হ্যাঁ, আমি হুজুর তোমার শিষ্য ভক্ত মুরিদ অনুসারীদেরকে বলবো যে বাবারা, ওরা জুলুম করলো বাবা, রাজ ক্ষমতাতে দখল করে নিল বাবা, তোরা সাধারণ ছেলে, ক্ষমতা আছে বাবা, তোরা দাঁড়া লড়, আমি দোয়া করছি। এবং আমার ঘরের একটা সন্তান ভাইকেও দিয়ে দিয়েছি, যা লে লড়, তাতে যদি জীবন চলে যায় যাক, আল্লাহর ঘরের জন্য জীবন দেবো ইনশাল্লাহ। ঠিক না বে ঠিক? হ্যাঁ, আমি তো প্রথম থেকে বলে আসছি, আল্লাহ যদি আমার নসিবে বড় রাখে তাহলে আল্লাহর দিনের জন্য লড়তে গিয়ে আমি শহীদ হব। এটা বড় নসিবের ব্যাপার। কিন্তু আমাদের সমাজের হাজারো মুসলমান জালিমদের জন্য লড়তে গিয়ে মরেছে। কথা বুঝে আসছে? কিন্তু আলহামদুলিল্লাহ আজ মানবতার পক্ষে, ন্যায়ের পক্ষে, নবী খানদানের আওলাদের সঙ্গে সাথ দিয়ে আল্লাহ আমার কয়েকটা ভাইকে ডেকেছে, আল্লাহ তাদের কবরে উঁচু মাকাম দান করে, বলুন আমিন। আসুন সকলে সালাত ও সালাম পাঠ করি। ইয়া নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ কঠিন হাসরের দিনে কি আছে মোদের কপালে, গুনাহগার উম্মত আপনার লইবেন সঙ্গে মাহশরে। নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম। জিবরাইল দিলে এ যে আওয়াজ, খুলে দাও আসমানের দুয়ার, এসেছেন নবী ঈদের সরদার, করিতে আল্লাহ আরো দিদার। নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম। একটু মহব্বতে নারা দেন, নারে তাকবীর। আরো জবান খুলে ইমানদারের গলায় নারে তাকবীর, নারে দিবের। দিন ইসলাম, কোরআন ও সুন্নাহ, ভাঙড়বাসীগণ, বিশ্বের মোমেন মুসলমানগণ, নারে দিবে। হাত তুলে বলুন লাব্বাইক, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ। নারে দিবে। ভারতবর্ষ দিন ইসলামের দুশ্মনেরা, দিন ইসলামের দুশ্মনেরা, ওয়াকাফ সম্পত্তির দুশ্মনেরা, ওয়াকাফ সম্পত্তির দুশ্মনেরা। হ্যাঁ, সে দিদি হোক আর মোদি হোক, হুঁশিয়ারি দিয়ে বলছি, শুধরে যাও, শুধরে যাও। ইসলামের।